এসআর কিন্তু অলরেডি নোটিশ পাঠানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অলরেডি কিন্তু নোটিশ পাঠানো কিন্তু শেষ হয়ে গেছে। কত লক্ষ অবশ্য নাম কিন্তু বাদ গেল, অবশ্য কোন কোন ব্যক্তির নাম অবশ্য বাদ গেল, সমস্ত কিছু ডিটেলস কিন্তু অবশ্য ভিডিওর মধ্যে ডিসকাস করবো। অলরেডি যে এসআইয়ের যে নোটিশ যে অবশ্য যেত, সে নোটিশ কিন্তু যাওয়া অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। ইনি নোটিশ যাওয়া যদি কমপ্লিট হয়ে গেছে, তো অবশ্যই তালিকা অবশ্য প্রকাশে কোনো কোনো দিন সেটা অবশ্য আপডেট এসছে, বা কতজনের নাম অবশ্য বাদ গেছে, কোন কোন জেলা সবথেকে বেশি নাম বাদ গেছে, কী কারণের জন্য বাদ গেছে, কী সমস্ত প্রসেস বা কী এমন আপডেট অবশ্য এলো এসআইআর সম্পর্কে, সমস্ত কিছু ভিডিওর মধ্যে ডিসকাস অবশ্যই করবো। যাদের কাছে অবশ্য এসআইআর নোটিশ গেছে তা সেটা অবশ্য ভিডিও কিন্তু ওয়াচ করবেন, বা এসআইআর নোটিশ দেওয়ার পরে কী কী প্রসেসের মাধ্যম থেকে অবশ্য আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, সে প্রসেস কিন্তু ডিসকাস করবো। ওকে, তো ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। কত লক্ষ অবশ্য নাম অলরেডি কিন্তু বাদ গেছে, কনফার্ম জানকারি কিন্তু অবশ্যই ভিডিওর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ওকে, ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন পরিষ্কার করে দেখতে পাচ্ছেন SIR in West Bengal, SIR শুনানির নোটিশ পাঠানোর প্রক্রিয়া শেষ, থাকবে কাদের নাম, বাদ পড়বে কারা। ইনি এসআইআর যে শুনানির যে নোটিশ যে যেত, সেটা কিন্তু প্রক্রিয়া পাঠানোর প্রক্রিয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। ইনি থাকবে কাদের নাম, ইনি লিস্টে থাকবে কাদের নাম বা বাদ পড়বেন কারা, যে কোন কোন ব্যক্তির নাম অবশ্য থাকবে বা কোন কোন ব্যক্তির নাম বাদ যাবে, সেটা অবশ্য ভিডিওর মধ্যে কিন্তু ডিসকাস অলরেডি করবো। ওকে, তো চলুন, খসড়া তালিকা প্রকাশের সময় 58 লক্ষ ভোটারদের নাম বাদ গিয়েছে। ইনি খসড়া তালিকা যে প্রকাশের সময় 58 লক্ষ ভোটারদের কিন্তু নাম বাদ গিয়েছে। অবশ্যই কিন্তু জানেন তাদের মৃত স্থানান্তরিত ডুপ্লিকেট ভোটার বলে চিহ্নিত করেছে কমিশন। ইনি যে 58 লক্ষ যে নাম যে বাদ গিয়েছে, তাদের মধ্যে কারা আছে? মৃত ভোটার আছে, স্থানান্তরিত ভোটার আছে, ডুপ্লিকেট ভোটার আছে। এটা চিহ্নিত করেছে কে? কমিশন নিজে। ওকে, কিন্তু দেখা গিয়েছে কমিশনের খাতায় অনেক মৃত ভোটার আদতে জীবিত। ইনি কমিশন যাদের অবশ্য মৃত বলে ঘোষণা করেছে, আদতে কিন্তু কিছু কিছু অবশ্য ভোটার আছে যারা এখনও কিন্তু জীবিত আছে। ওকে, এটা নিয়ে কী বলছে? এটা নিয়ে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানি পর্ব প্রায় শেষ পর্যায়ে। ইনি ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়াতে শুনানি যে চলছিল তার পর্ব কিন্তু শেষ পর্যায়ে। সব ঠিক থাকলে 7 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে জাতীয় নির্বাচন কমিশন। ইনি সব কিছু যদি অবশ্যই ঠিক থাকে তাহলে কিন্তু 7 ফেব্রুয়ারি, দেখতে পাচ্ছেন 7 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ করবে জাতীয় নির্বাচন কমিশন, কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ করবে। ডাবল লিস্টের পরে কিন্তু খসড়া তালিকার পরে কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ কিন্তু অলরেডি কিন্তু হয়ে হবে। আর সে ডেট কিন্তু অবশ্য বলেছে কবে? 7 ফেব্রুয়ারি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার কিন্তু জানকারি দিয়েছে নির্বাচন কমিশন। ওকে, আর কি বলেছে যে 1 ফেব্রুয়ারির মধ্যে ভোটারদের কাছে নোটিশ পৌঁছে দেওয়া সময়সীমা ছিল। ইনি 1 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ভোটারদের কাছে নোটিশ পৌঁছে দেওয়ার কিন্তু সময়সীমা ছিল। যাদের শুনানি হয়ে গিয়েছে তাদের 2 তারিখের মধ্যে কমিশনের পোর্টালে আপডেট, তাদের মধ্যে 2 তারিখের মধ্যে কমিশনের পোর্টালে আপডেট করার সময়সীমা কিন্তু পেরিয়েছে। ইনি যাদের কিন্তু শুনানি কমপ্লিট হয়ে গেছে ওদের কিন্তু 2 তারিখে, ইনি ফেব্রুয়ারি 2 তারিখের মধ্যে কিন্তু কমিশনের যে পোর্টাল আছে সেই পোর্টালে কিন্তু সময়সীমা কিন্তু পেরিয়ে গেছে। নতুন করে কোনো ভোটারের শুনানি নোটিশ পাওয়ার কথা নয়।
নতুন করে অবশ্য কোনো ভোটার কিন্তু শুনানির কোনো নোটিশ পাওয়ার কিন্তু কথা নয়, কিন্তু ডেট অনুযায়ী কোনো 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 কাজ কিন্তু হচ্ছে। কিন্তু লাখ টাকার প্রশ্ন, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যাবে, যে কোশ্চেনটা এটা, যে প্রশ্নটা এটাই যে কাদের নাম থাকবে বা কাদের নাম বাদ যাবে। আর এটা কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যে 7 ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল ভোটার লিস্টে কিন্তু তালিকা কিন্তু প্রকাশিত হতে চলেছে। আর কি বলেছে যে কমিশন সূত্রে জানা গিয়েছে যে খসড়া তালিকার নাম থাকা যে সমস্ত ভোটারদের কাছে শুনানির নোটিশ আসেনি তাদের নাম অটোমেটিকভাবে চূড়ান্ত তালিকায় থাকবে। ইনি এখানে পরিষ্কার করে কি বলেছে যে কমিশন সূত্রে যে আপডেটটা এসছে, খসড়া তালিকার নাম থাকা যে সমস্ত ভোটারদের কাছে শুনানির নোটিশ আসেনি, ইনি খসড়া তালিকায় যাদের অবশ্য নাম আছে সেই সমস্ত ভোটারদের শুনানির নোটিশ কিন্তু আসেনি, তো তাদের নাম অটোমেটিকভাবে কিন্তু চূড়ান্ত তালিকায় কিন্তু চলে যাবে, ইনি থাকবে, কোনো টেনশনের কোনো কারণ নেই। আর কি বলেছে, যাদের নামে নোটিশ এসেছে তাদের নিয়েই যত ঝামেলা কিন্তু আছে, ইনি যাদের নামে নোটিশ এসছে। জানা যাচ্ছে শুনানির সময় কমিশনে নির্ধারণ করা 13টি নথির একটিও জমা দিতে পারেননি। ইনি কমিশন সূত্রে যেটা জানা যাচ্ছে, শুনানির সময় যে সমস্ত যাদের কাছে নোটিশ গেছিল, শুনানির সময় কিন্তু যে 13টি নথি, 13টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা কিন্তু আপনাকে অবশ্য দেখাতে হতো, সেটা কেউ কিন্তু দিতে পারেননি, তো তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল। ইনি 13টি যাদের শুনানি, যে আপনার কাছে শুনানি নোটিশ আসছে আর আপনাকে শুনানির জন্য যেতে হয়েছিল, আর 13টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হতো, আপনি দেখাতে পারেননি। আর এটা কি বলেছে, তাদের নাম কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল বলে কিন্তু উল্লেখ করেছি। ওকে, আর কি বলেছে যে তবে সুপ্রিম কোর্টের নির্দেশে মাধ্যমিকে অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য নথি। ইনি সুপ্রিম কোর্টে বসে যে অবশ্য নির্দেশ দিয়েছে, যদি আপনার কাছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড থাকে তাহলে কিন্তু ওটা কিন্তু 13টা ডকুমেন্টসের মধ্যে কিন্তু গ্রহণযোগ্য নথি হিসাবে মানবে। ক্লিয়ার? যারা মাধ্যমিকে অ্যাডমিট কার্ড দেখিয়েছেন তাদের নাম চূড়ান্ত তালিকায় থাকবে বলেই সূত্র মারফত খবর কিন্তু এসছে। সূত্র অবশ্য কনফার্ম হয়ে যাবে যে অবশ্যই যাদের কাছে অবশ্য নোটিশ গিয়েছিল বা নোটিশ যাবে, আর কোনো নোটিশ যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। যাদের কাছে নোটিশ গেছে ওই সমস্ত ব্যক্তি কাদের নাম বাদ যাবে, কাদের কাদের নাম থাকবে, সমস্ত কিছু কিন্তু ইনফরমেশন কিন্তু 7 ফেব্রুয়ারি সমস্ত কিন্তু আপডেট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন যে কারা কারা অবশ্য থাকবে, কারা কারা অবশ্য বাদ যাবে, কোন কোন জেলা থেকে অবশ্য বাদ যাচ্ছে, কোন কোন কী কারণে অবশ্য বাদ যাবে, সমস্ত কিছু কিন্তু প্রসেস কিন্তু অবশ্যই জানকারি পেয়ে যাবেন 7 ফেব্রুয়ারিতে। ওকে, আর সবথেকে ইম্পর্টেন্ট, যারা যারা অবশ্য নোটিশ আসার পরে 13টা ডকুমেন্টসের মধ্যে একটাও ডকুমেন্টস দেখাতে পারেননি, টেনশনের কোনো কারণ নেই। আপনার কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনি দেখাতে পারলেই কিন্তু আপনার কিন্তু সব কিছু কনফার্ম হয়ে যাবে, আপনার চূড়ান্ত ভোটার তালিকায় কিন্তু নাম কিন্তু উঠে যাবে। ওকে, তো ভিডিওটা প্রত্যেকটি অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট কিন্তু আপডেট, তাদের নোটিশ এসছি। আরেকটা কথা হচ্ছে নোটিশ আর কিন্তু আসবে না, সব কিছু কনফার্ম হয়ে গিয়েছে। ওকে, নোটিশ এসছে, এখনও কিন্তু ওদের কিন্তু এই সমস্ত ডাউট আছে, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট টপিকের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.